নজর রাখবো পরবর্তী সংবাদে। দু হাজার সাতচল্লিশ সালে ভারত এক উন্নতির দেশ হবে, এই স্বপ্ন দেখেছিলেন মোদি। যেখানে মোদির এই স্বপ্নকে এবার বিস্ফোরক মন্তব্য করলেন আরবিআই। প্রশ্ন তুলে বিস্ফোরক বয়ান দিলেন আরবিআই এর প্রাক্তন কর্তা রঘুরাম রাজন। দু হাজার সাতচল্লিশ সালে ভারত উন্নত অর্থনীতির দেশ হতে পারে, সেই প্রশ্ন এবার তুললেন তিনি। তবে নির্বাচনের মুখে রঘুরাম রাজনের বক্তব্যে এক প্রকার অস্বস্তিতে মোদী সরকার। এ বিষয় সম্পর্কে বিস্তারিত জেনে নেব, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, মোদির স্বপ্ন যেখানে দেখছিলেন যে দু হাজার সাতচল্লিশ সালে ভারত উন্নতির অর্থনীতির দেশ হতে পারে, তাকেই এবার প্রশ্ন তুললেন আরবিআই এর প্রাক্তন কর্তা। কি বলবে এই বিষয় সম্পর্কে?
দেখো, এর আগে বহুবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ভারতের অমৃত কাল নিয়ে বেশ কিছু বক্তব্য পেশ করেছিলেন। বিভিন্ন জায়গাতেই ভারতের এই সময়কালকে তিনি অমৃত কাল হিসেবে তিনি বর্ণনা করেছিলেন। এবারে সেই জায়গাতে এরই মধ্যে ভারতকে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে উন্নত রাষ্ট্রে পরিণত করার যে স্বপ্ন, সেই স্বপ্ন কিন্তু দেখছেন মোদী। সেই কথাই এবার শোনা গেল আরবিআই গভর্নর রঘুনাথ রাজনের গলায়। এবার সেই জায়গাতে দু হাজার সাতচল্লিশ সালের যে স্বপ্ন এবং যে লক্ষ্যকে সামনে রেখে বিজেপি কাজ করত, সে কথা কিন্তু শুধুমাত্র কেন্দ্রীয় নেতৃত্ব নয়, আমাদের রাজ্য নেতৃত্বদের গলাতেও কিন্তু প্রায় সময় শোনা যায় বিভিন্ন নির্বাচনী প্রচারের মধ্যেই। এবার সেই জায়গাতে দাঁড়িয়ে তোমার দু হাজার সাতচল্লিশ সালে ভারত উন্নত রাষ্ট্র হতে পারবে কিনা, এই প্রশ্নের জবাবে রঘুরাম রাজন তিনি সাফ জানিয়ে দিলেন, এই ধরনের কথা ভাবা এক প্রকার বোকামি। রঘুরাম রাজন তিনি কোট আনকোট বলেছেন, ভারতের অর্থনৈতিক প্রবৃদ্ধি নিয়ে যে হাইপ উঠেছে তা বিশ্বাস করা ঠিক হবে না। অর্থাৎ সেই জায়গাতে তিনি কোথাও গিয়ে বোঝাতে চাইছেন যে ভারতের যে ভারতকে প্রথমে তাদের কর্মবাহিনীকে আরো বেশি কর্মসংস্থানযোগ্য করে তুলতে হবে, তারপরে তাদের কর্ম শক্তির জন্য কর্মসংস্থান তৈরি করতে হবে, এবং তার পাশাপাশি আগামী দিনে ভারতের এই মুহূর্তের অর্থনীতির জিডিপির যে আমরা হার বা যে গ্রোথ দেখেছি, সেটা আগামী দিনে তখন আরো বাড়তে থাকবে। ব্লুমবার্গে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই বক্তব্য তুলে ধরেছেন। ভারতের সামনে এখন সব থেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে ভবিষ্যতের কর্মশক্তির শিক্ষা এবং কর্মদক্ষতা বৃদ্ধি করা। কারণ দেখো, এখন এআই টেকনোলজি সবকিছুতেই কিন্তু এআই এখন অধিক পরিমাণে দেখা যাচ্ছে। সেই জায়গাতে বহু বহু জায়গায় কর্মহীনতা সৃষ্টি হচ্ছে। তাই কর্মসংস্থানকে সৃষ্টি করা এবং তা এক প্রকার নিশ্চিত করা, এবং কর্মসংস্থান শুধুমাত্র সৃষ্টি করলেই হবে না, সেখান থেকে আর্থিক গ্রোথ কিভাবে হয়, জিডিপি কিভাবে বৃদ্ধি পায়, কিভাবে এই যে অর্থনীতির চাকাটা ঘুরবে সেদিকটাকেও কিন্তু একেবারে লক্ষ্য করতে হবে। অর্থাৎ রাজনের কথায় যে হাইপ এই মুহূর্তে উঠেছে সেটিকে বাস্তবে পরিণত করতে হলে আরো অনেক অনেক পরিশ্রম করতে হবে। এক প্রকার বলা যায় কঠোর পরিশ্রম প্রয়োজন রয়েছে। বর্তমানে এই প্রচার করা হচ্ছে যাতে সবাই তা বিশ্বাস করে। এমন কিছু রাজনীতিবিদ আছেন যারা চান যে আপনি এই এই হাইপটি বিশ্বাস করুন এবং এই হাইপ বিশ্বাস করে ভারত যদি নতি স্বীকার করে তাহলে তা মারাত্মক ভুল হবে। এই কথাই একেবারে কোট আনকোট বলেছেন তোমার রাজন। তিনি একটি ব্লুমবার্গে সাক্ষাৎকার দিয়েছেন, সেখানেই রঘুরাম রাজনের এই বক্তব্যকে কেন্দ্র করে কিন্তু এক প্রকার বলা যায় যে দাবি আলোড়ন উঠেছে। এরপরেও তিনি আরো একটি দাবি করেন যে দু হাজার সাতচল্লিশ সাল, এই সাতচল্লিশ দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারত কোনোভাবেই উন্নত অর্থনীতিতে পরিণত হতে পারবে না। কেন পারবে না? কারণ যে দেশে এখনো এত সংখ্যক শিশুর কাছে হাই স্কুল এখানে স্কুল ছাড়ার হার এত উপরে রয়েছে, অর্থাৎ সেখানে দাঁড়িয়ে এই ধরনের কথা বলা অর্থহীন। সেই জায়গাতে দাঁড়িয়ে দেখো শিশুর কাছে হাই স্কুল অনেকেই এখন পড়াশোনার ক্ষেত্রেও দেখা যায় যে সেই জায়গাতে অনেকেই গড় হাজির, বিশেষ করে গ্রামে গঞ্জে সেই ছবিটা পরিলক্ষিত হয়। স্কুল ছাড়ার হার হার অনেকটা বেশি ভারতবর্ষে দাঁড়িয়ে এখনো পর্যন্ত। বা ধরো এখনো পর্যন্ত তোমার যদি বলি বিশেষ করে যারা যুবরা রয়েছেন তারা অর্থহীন বা কর্মহীন অবস্থাতে রয়েছেন, কর্মসংস্থানের তারা বা খুঁজছেন, সেই জায়গাতে দাঁড়িয়ে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে এই যে দাবি করা হচ্ছে সেই দাবি সম্ভব নয় এই সময়কালের মধ্যে, এমনটাও কিন্তু তিনি কোথাও গিয়ে একটা দাবি করেছেন। তাই তার এই বক্তব্য এবং তার এই দাবির পর থেকে কিন্তু একটা আলোড়ন তৈরি হয়েছে। কারণ বারবার প্রধানমন্ত্রী থেকে শুরু করে দেশের নেতৃত্বরা বা রাজ্যের নেতৃত্বরাও কিন্তু দু হাজার সাতচল্লিশ সালে ভারতের যে উন্নতি বা উন্নত রাষ্ট্রে পরিণত করার স্বপ্ন পরিকল্পনা, যা সবটাই কিন্তু আলোচনার মধ্যে বা রাজনৈতিক মঞ্চ থেকে বার্তা দিয়েছেন। কিন্তু সেটাকে বাস্তবে পরিণত করতে করতে গেলে আহ চাই ততটাই পরিশ্রম, চাই ততটাই উন্নত প্রযুক্তি এবং তার সঙ্গে পড়াশোনা, শিক্ষা, সবকিছুকে মিলিতভাবে হলেই তবেই একটা দেশ উন্নত শিখরে গিয়ে পৌঁছতে পারবে, তার আগে অব্দি কিন্তু নয়। সে কথাই আজকে কোথাও গিয়ে দাবি করতে চেয়েছেন রাম রঘুরাম রঘুরাম রাজন। শতাব্দী।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি আমাদের সাথে ছিল এবং যে জায়গায় বলা যায় অমৃত সময়ের স্বপ্ন দেখছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেই স্বপ্নকে এবার কার্যত প্রশ্ন তুললেন আরবিআই এর প্রাক্তন কর্তা এবং যেখানে বিস্ফোরক এই বয়ান দিয়েই প্রাক্তন কর্তা এক প্রকার বলেছেন যে দু হাজার সাতচল্লিশ সালে ভারত উন্নত অর্থনীতির দেশ হতে পারবে, তাই এবার প্রশ্ন চিহ্নের মুখে হয়ে দাঁড়াচ্ছে, সেই বয়ানই দিলেন এবার আরবিআই এর প্রাক্তন কর্তা। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।